আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে easy লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদেরকে একটা ইমেল লিখে দিচ্ছি, যেটা হচ্ছে thanking for hospitality, অর্থাৎ আতিথেয়তার জন্য ধন্যবাদ জানানো এই বিষয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, প্রথমত আমরা ফ্রম এ যে কোনো একটা ঠিকানা লিখব, যে পাঠায় তার নাম দিয়ে একটা ইমেল ঠিকানা বানিয়ে দিব। তারপর টুতে যাকে পাঠানো হচ্ছে তার নাম দিয়ে একটা জিমেল ঠিকানা বানিয়ে দিব। এরপর আমরা সাবজেক্টটি লিখব thanking for hospitality, অর্থাৎ আতিথেয়তার জন্য ধন্যবাদ। তারপর আমরা ডিয়ার দিয়ে যাকে পাঠাবো তার নাম লিখব। এরপর আমরা এভাবে লিখতে পারি যে I have reached home safely, আমি নিরাপদে বাড়িতে পৌঁছেছি। I offer you my heartiest thanks for your warm hospitality, তোমার আন্তরিক আতিথেয়তার জন্য আমি তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। All of your family members are very free and frank, তোমার পরিবারের সবাই খুব খোলামেলা এবং বন্ধুত্ব সুলভ। Your parents treated me as if I were their own son, তোমার মা বাবা আমাকে এমনভাবে দেখেছেন যেন আমি তাদের নিজেদের সন্তান। I really miss you all, আমি তোমাদের সবাইকে সত্যি মিস করছি। I think I will never forget those happy days, আমি মনে করি আমি সেই আনন্দময় দিনগুলো কখনো ভুলব না। No more today, আজ আর নয়। Convey my best regards to your parents, তোমার পিতামাতাকে আমার শুভেচ্ছা জানিও। Yours ever, ইতি তোমার রিফাত। যে লেখে তার সিগনেচার এখানে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।